তো বন্ধুরা, আগের ভিডিওতে শেয়ার করেছিলাম একদম রুমের রুমটা কীরকম আছে না আছে, পুরোটা ঘরে ঢোকা অবধি ভিডিও শেয়ার করেছিলাম। আর এখন আমরা যাচ্ছি একটু, কোথায় যাচ্ছি?
শ্মশানে না না আরতি দেখতে যাচ্ছি।
শ্মশানে যাচ্ছি, আরতিও দেখতে যাচ্ছি আর শ্মশানে যাচ্ছি। দেখে একটু টুকিটাকি কিছু জিনিস কেনাকাটি করা যায় নাকি। বোন বেরোয়নি এখনো। আর নিচে নেমে গেছে হচ্ছে অনেকে, তিন চারজন নিচে নেমে গেছে, বোন এখনো ঘর থেকে বেরোয়নি। আর এখানে হচ্ছে বাবা, মা আর আমি বেরিয়ে গেছি, আর মাম্মাম নিচে চলে গেছে আগে। তো চলো আমরাও বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে যা যা করবো না করবো, আর যদি আরতিটা সামনে থেকে দেখাতে পারি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেরিয়ে পড়ি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর যাচ্ছে সামনে সমস্ত ছেলেরা। আর এই দেখো কি সুন্দর সুন্দর জিনিস, দেখো হনুমানটা কোথায় উঠছে গাছে। এই দেখো মন্দিরটা দূরে, আমরা কাছে যাব, এদিক থেকে ঘুরে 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 যেতে হয়। আরে আর এই দেখো তারাপীঠ না টি আর ডি, এটা কি? এই দেখো এই যে I love Tara Tarapith, সব বন মানে গাছপালা উঠে গেছে, আর প্লাস এখানে আর লোককে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবিও তুলতে দেয় না। এই যে সামনে সবাই আছে আর পিছনে আত্মামা আছে। চলো আমি সবার পিছনে থাকি। আর ওয়েদারটাও ভালো আছে, মানে ঠান্ডা ঠান্ডা তো পড়বে, ওই জন্য ওয়েদারটাও ভালো আছে। ওয়েদারটা খুব একটা বেশি গরম লাগছে না। তাছাড়া এসি ঘর থেকে বেরিয়েছি। তো চলো আমরা এখন কোথায় যাচ্ছি সেটা দেখাচ্ছি। দেখো এখন আমরা যাচ্ছি হচ্ছে খাবার অর্ডার দিতে, মানে ওদেরকে জিনিস কিনে দেওয়া হবে, ওরা বানিয়ে দেবে। আর এই দেখো রাস্তার চারপাশে দোকান, এই যে ওরা এখন এক জায়গায় দাঁড়িয়েছে, দেখা যাক রাত্রিবেলা আজ কি কি মেনু হবে। এই যে বাবা আর মা দাঁড়িয়েছে, দেখা যাক কি কি। দাঁড়া যখন কথা বলছে, চাল আর আর মনে চিকেন হবে, handi chicken, handi Vicky Vicky guest house. আরে দেখো রোডের ওপরেই দোকানটা, রোডের ওপরেই দোকান, একটু সাবধানে যেতে হবে। আর এই যে এই দোকান, এখানে পরপর পরপর দোকান আছে। তো আমাদের সামনেই ফার্স্ট এই দোকানটা পড়েছে বলে এখানে আমরা অর্ডার দিলাম। তো চলো আমরা জিনিস কিনে নিই আগে।
ভালো করে পরিষ্কার করে করবি, ঠিক আছে? আর বেশি ঝোল করবি না, কষানো হবে।
হ্যাঁ তো হবেই।
এই রাহুল, এটা কিরম হবে? কি ঝোল ঝোল না বেশ ইয়ে একটু একটু টাইট করে
কতক্ষণ পরে আসবো? বেশি ঝোল নয়,
মাখা মাখো মাখো মাখো।
হ্যাঁ হাঁড়িতেই তো বলে পাঁচশো গ্রাম আছে।
দাদা গ্রেভিটা সেমি গ্রেভি হবে, সেমি গ্রেভি। হ্যাঁ, কেননা এই ভাত দিয়ে কিন্তু খাওয়া খুব একটা টাইট করে দিও না।
এই বাবু কটা নাগাদ আসবো?
আর কি নিয়ে আসতে হবে নিয়ে যাওয়ার জন্য? নিয়ে যাওয়ার জন্য কিছু আনতে হবে গো?
কন্টেনার। আর যদি আলু টমেটো যদি খান
না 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 না,
নিয়ে যাওয়ার জন্য কন্টেনার।
তো এসো।
হ্যাঁ দাও
সব এখানে চাল সত্তর টাকা করে। একটু ওপর থেকে তোল দাদা।
মেটে দিতে পারতে গো।
ফুল কভারেজ। হোটেল দিয়েছে এই তো।
এই তো মাধবী হোটেল হচ্ছে নিরামিষ খাবার। দেখো বাইরে রুটি করছে, ধোসা। আমরা এখন যাচ্ছি মন্দিরে। এই রাস্তাটা দিয়েই যাই, এই রাস্তাটা দিয়েই যাই, তবে এইবারে তো অন্য হোটেলে ছিলাম বলে একটু রোডটা পার করতে হয়েছিল, তারপরে যাচ্ছি। চলো সাথে থেকো, সবটা তোমাদের সাথে শেয়ার করছি।
চল
এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি এই তারামায়ের একদম গলির মধ্যে।
চল, আগে আগে হাঁটায়, এদিকে তাকিয়ে তাকিয়ে
আর আর দুপাশেই দেখো দোকান, দোকান দোকানগুলো দেখিয়ে দাও।
জোরে।
এখানে খাবারের দোকান আছে, সকালবেলা ধরো পুজো টুজো সেরে ওই কচুরি ফচুরি খাবারের দোকান আছে, এই যে এগুলো। তারপর লাঞ্চ ডিনার সবেরই দোকান আছে। আর এখানে দেখো গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে।
হ্যাঁ সিঙ্গারা খাবো, দাঁড়া শোনা।
পনেরো টাকা সিঙ্গারা, বিশাল বড়।
হুম, না টক ফক দেবে, টক ফক দিয়ে মনে দেবে।
কোনো আচার আচার ফাচার নেই তো টকের?
না না আমি খাবো না।
না, কোনো টক ফক নেই। সিঙ্গারার সাইজগুলো একটু দেখো, সিঙ্গারার সাইজগুলো দেখো জাস্ট। এক পিসের দাম পনেরো টাকা।
সামনে নিয়ে দেখা
সিঙ্গারা খাবি? পনেরো পনেরো। আর দেখো ল্যাংচা,
সামনে এসে বল, সামনে এসে বল।
এই দেখো ল্যাংচা। এইগুলো কি গো?
মোরব্বা মোরব্বা মোরব্বা, এটা মোরব্বা, মোরব্বা।
হ্যাঁ হ্যাঁ, ও মোরব্বা, কি পেটাই মোরব্বা। আর দেখো ল্যাংচা, কালাই,
এই রসগোল্লা সব এগুলো।
ভাবি একটা করে সিঙ্গারা, একটা করে পান।
ওই দেখো রসগোল্লা, দেখো ল্যাংচা, ছোট বড় ল্যাংচা আছে। তো চলো,
কি হয়েছে কিনতে, কি হয়েছে?
আচ্ছা আবার তো আবার তো আসবে।
এই আচারের দোকান।
এই দেখো আচারের দোকান, দেখেছো? এখনো তারকেশ্বরের মতো।
আচারই আচার, দেখুন আচারই আচার, যেটা খাবেন খুলে টেস্ট করে নিন।
হুম,
মুখ শুদ্ধি আছে।
কত করে আপনাদের শ আচার দাদা? আড়াইশো। কত? আড়াইশো দাম পঞ্চাশ টাকা। ঠিক আছে।
আড়াইশো পঞ্চাশ টাকা
হ্যাঁ
দোকানে রেট লেখা আছে।
দেখ চুপ করো তো।
ঠিক আছে, কালকে পুজো দিয়ে
একদম। কালকে সকালে বন্ধ।
এই দেখো কি সুন্দর সুন্দর, এই লালটাই ভালো, লালটাই সবার সাথে পরা যাবে।
তুই দেখা, হাত কি দেখা।
দেখো কি সুন্দর সুন্দর হার, দেখো খয়েরি, লাল, গ্রিন, ব্ল্যাক, স্কাই, পিঙ্ক, সমস্ত ভর্তি হলো, সমস্ত কালারের হার হার আছে।
আর এইগুলো কত? এইসব? হ্যাঁ
আর আমরা এখন দেখছি হারগুলো মামামের জন্য।
শোনা, এই শোনা, হার নিবি? হার
হ্যাঁ না, এগুলো এইগুলো ভালো লাগছে না, এগুলো ঠিক আছে, এগুলো ছোটোখাটোর মধ্যে তো মেয়েকে পরিয়েছো যেটা, সেটা ঠিক আছে।
না, একই রকমই হয়ে তাহলে এটা নে, দেখি কোন এটা ভালো লাগে না, কোন ডিজাইনটা ভালো লাগে
তো দেখো সমস্ত কালারগুলো খুব সুন্দর সুন্দর হার নিয়ে এখানে বসেছে, খুব সুন্দর সুন্দর হার।
হ্যাঁ বল, সিমকে বল।
দেখো আমরা এখন পছন্দ করছি যে কোন হারটা নেবো, মাম মামামকে দেবো একটা আত্মা, দেখে আমাদের যদি পছন্দ হয় তাহলে নেবো।
শোনা,
তো চলো আবার পরে আসছি।
এইটা ভালো লাগছে। দাঁড়া দাঁড়া শোনা, দেখ তো কোনটা ভালো লাগে।
হ্যাঁ, কার পুচকির জন্য? তো চলো আমরা মন্দিরে চলে এসেছি। আয় মেয়ে, এদিকে আয়।
চলো চলো, করো, রাখো রাখো রাখো,
রাখো রাখো, জুতো এখানে, জুতো এখানে।
দাঁড়া
ও মন্দিরে যাচ্ছি, মন্দিরে।
একটু তাকাই দিকে।
দাঁড়াও, পায়ে
আচ্ছা।
দেখো আমরা চলে এসেছি, আর আজকে আরতি শেষ হয়ে গেছে। আর দেখো কত ভিড় এখনো পর্যন্ত, অনেকে রাত্রিরেও দেয় পুজো।
সামনের দিকে তাকিয়ে বল, এদিকে তাকিয়ে বল, ওমা বললো হবে না।
দেখো কত ভিড়, দেখো ওদিকে।
তারা চলো।
এখানে দেখো প্রচন্ড ভিড় এখন। সন্ধ্যা আরতির পর
চলে এসো বাবা।
না সব দাঁড়িয়ে আছে তো, কি দেখবে মা?
আমরা এখন এসে এখানে একটু বসলাম, এই যে সবাই মিলে এখন একটু এসে বসেছি। আর রাহুল আর তোমাদের দাদা ভাই যেহেতু হাফ প্যান্ট ছিল সেহেতু ওদের ঢুকতে দেয়নি মন্দিরে। আর এখনো ঠাকুর দর্শন পেলাম না, কারণ এখনো প্রচন্ড ভিড়। দেখবে এই দেখো কত ভিড়। হ্যাঁ মায়ের
তারা মায়ের
দেখো এখনো প্রচন্ড পরিমাণে ভিড়, ওই জন্য আমরা একটুখানি বসেছি। ওই তো ওরা এসছে তো, ওই তো ওর বাবা এসছে, ওই তো সবুজ গেঞ্জি।
আর বন্ধুরা আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি। আর যেহেতু আজ শুক্রবার ছিল সেহেতু চপ ফপ তারপরে সিঙ্গারা ফুচকা এসব কিছুই খাইনি, একটু রসগোল্লা খাচ্ছি। রসগোল্লাগুলো দারুণ ছিল। সবাই দুটো দুটো করে রসগোল্লা খেয়ে একদম বাড়ি চলে যাব। আর তাছাড়া দোকানগুলোতে তো খাবার বানাতে দেওয়াই আছে, ভাত আর হচ্ছে হান্ডি চিকেন, আর তোমাদের দাদাভাই কিনে এনেছিল হচ্ছে বাটার চিকেন। সব মিলিয়ে বেশ জমিয়ে দারুণভাবে রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা বন্ধুরা এইটুখানিই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এরপরে নিয়ে আসছে আরও অন্য নতুন ভিডিও, তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখনও তো পুজো বাকি আছে। আর দেখো আমি প্রথমে দুটো সাদা নিয়েছিলাম, এখন দুটো অন্য নিলাম। তো আজকের মতো টাটা, বাই।